তো আজকে দেখাবো আপনার ভিডিওতে যদি Remix চালু হয়, চালু থাকে তাহলে সেটা কি করে off করবেন, কিংবা যদি off থাকে তাহলে কি করে সেটা চালু করবেন। অনেকজন আছে জানে, অনেকজন জানে না। তো যারা জানেন না তারা ভিডিওটা ফুল দেখবেন। আর আমার আইডিটাকে লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন। যখনই এইরকম কোনো ভিডিও বানাবো আপনার সামনে আমার ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। যেতে হবে আপনার ফেসবুকে। ফেসবুক আইডিতে যাওয়ার পরে আপনার বাম দিকে লোগো আছে, লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করার পরে আপনার যে ভিডিও সেই ভিডিওতে ক্লিক করে দেবেন। তো ভিডিওতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে 3 ডট আছে, কপি লিঙ্ক, তার নিচে দেখেন 3 ডট আছে, 3 ডটে ক্লিক করে দেবেন। 3 ডটে ক্লিক করার পরে এইখানে দেখেন এটাতে আমার Remix বন্ধ করা আছে, off করা আছে এই যে অপশানটা। আর এইখানে দেখেন এনেবল Remix এই অপশানটা। এইবার আপনি যদি চালু করতে চান তাহলে এখানে এনেবল Remix এখানে আপনি ওকে করে দিবেন এবং তারপরে দেখেন এনেবলে ক্লিক করলে আপনার ভিডিওতে অন্য কেউ ডুয়েট করতে পারবে। আর যদি আপনি বন্ধ করতে চান তাহলে সেম ডিসেবল রিমিক্সিং এটাতে ক্লিক করলে বন্ধ হয়ে যাবে, কেউ আপনার ভিডিওতে ডুয়েট বা রিমিক্সিং করতে পারবে না। আর যদি আপনি চালু রাখেন তাহলে অন্য কেউ আপনার ভিডিওতে ডুয়েট বা রিমিক্সিং করবে, এতে কোনো সমস্যা নেই, আপনারও এতে লাভ হবে। তো এইভাবেও আপনি রিমিক্সিং চালু অথবা off করতে পারবেন।